তামান্না হত্যাকাণ্ড ও ছাত্রী ধর্ষণের প্রতিবাদে উত্তাল রাজ্য, কাঠগড়ায় তৃণমূলের পাশাপাশি কেন্দ্রীয় সরকার। কয়েকদিন আগে কালীগঞ্জ বিধানসভা নির্বাচনে তৃণমূলের বিজয় মিছিল চলাকালীন বোমার আঘাতে প্রাণ হারায় ছোট্ট তামান্না। অপরদিকে দুদিন আগে দক্ষিণ কলকাতার কসবা আইন কলেজের এক ছাত্রীকে কলেজের ভেতরে ডেকে নিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে তৃণমূল ছাত্র পরিষদের এক নেতার বিরুদ্ধে। এ ধরনের নৃশংস অত্যাচারের প্রতিবাদে পথে নেমেছে জাতীয় কংগ্রেস। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তারা কোচবিহার কোতোয়ালি থানা ডেপুটেশন প্রদান এবং বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ কর্মসূচি থেকে কংগ্রেস রাজ্যের শাসক দল তৃণমূলের পাশাপাশি কেন্দ্রীয় সরকারকেও আক্রমণ করে। তারা অভিযোগ করেন, কেন্দ্রীয় সরকার যেমন মাঝে মধ্যেই নিজেদের দোষ ঢাকতে পুলওয়ামা বা পেহেলগাঁওয়ের মতো ঘটনা সামনে নিয়ে আসে, ঠিক তেমনই বর্তমান রাজ্যের ক্ষমতাসীন তৃণমূল প্রতি মাসেই এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। এছাড়া কংগ্রেসের অভিযোগ, রাজ্যের কলেজগুলোতে নির্বাচন না করিয়ে প্রতিটি কলেজের ইউনিয়ন রুমকে সমাজ বিরোধীদের আখড়ায় পরিণত করা হয়েছে। অবিলম্বে এটি বন্ধ হওয়া প্রয়োজন। আরও কি বললেন তিনি, শুনুন।
সারা কোচবিহার জেলায় গর্জে উঠেছিল, একটা বিচার, একটা ন্যায় আমরা পেতাম। কিন্তু এখন দেখি মাসে 6 মাসে যেমন মোদির ব্যর্থতা ঢাকতে, কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা ঢাকতে কোনো সময় পুলওয়ামা, কোনো সময় পাহেলগাঁও, একটা একটা করে আক্রমণ হচ্ছে। জঙ্গি 200 কিলোমিটার ঢুকে বিজেপির নেতাদের কাছ থেকে অস্ত্র নিয়ে হত্যা করে আবার বিজেপির গোয়াল ঘরে যাচ্ছে। চার চারজন জঙ্গি কোথাকার, তারা 200 কিলোমিটার পাহেলগাঁও থেকে পাকিস্তান কি করে গেল? তার উত্তর সংবাদ মহল আজকে অবধি পায়নি, সাধারণ মানুষ এই উত্তর পায়নি। আর ঠিক ওই আরজি করের হত্যাকারী সেই সিভিক ভলেন্টিয়ার, তার ফাঁসি হলো না। তাকে একটা ধর্ষণ করে মৃত্যু আইন ব্যবস্থায় বলা আছে যে নির্ঘাত তার ফাঁসি হবে, কিন্তু তার ফাঁসি আটকে গেল, অর্থাৎ বিচার ব্যবস্থাকে জিইয়ে রাখা হলো। এই রকমভাবে আইন কলেজে আমাদের এখানে অনেক পুলিশ অফিসার আছে দক্ষ, তাদের ডিউটি আমরা দেখেছি। তাদেরকে যদি পুলিশের ডিউটি পালন করতে দেওয়া হয়, তাহলে প্রত্যেকটা ছাত্র সংসদে তৃণমূল নির্বাচন না করে ওখানে একটা প্রস্টিটিউট কোয়ার্টার খুলেছে। শুধু ওই কসবার ঘটনা সামনে এসেছে তা নয়, প্রতিদিন মাথাভাঙ্গা, তুফানগঞ্জ, বক্সিরহাট, দিনহাটা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে এই ঘটনা, মদের ঠেক, নেশার ঠেক, আর ওই প্রাক্তন ছাত্র নেতারা হোস্টেল দখল করে বিভিন্নভাবে কলেজগুলোর সঙ্গে ব্যবসা চালিয়ে তারা
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।